শোনো আগামী কাল এই জহরের নামাজের পর যদি তোমাদেরকে বসা দেখি ব্যাক মেরে মসজিদ থেকে বের করে দেব মসজিদে নির্দিষ্ট সময় নামাজ পড়তে আসবে বাকি সময় কাজ করতে হবে মানুষের জন্য নিজের জন্য জনগণের জন্য রাষ্ট্রের জন্য এর নাম ইসলাম এর নাম কি ইসলাম বাস্তবমুখী বৈরাগ্য নয় আপনি দিন কায়েমের জন্য আল্লাহর বেশি জিজ্ঞেস করার জন্য জঙ্গলে যাবেন লা ইসলামে বৈরোগ্য সমর্থন করে না কথা বুঝে আসছে সুতরাং আপনি রাত্রি বেলায় দিনের কলহল সময় আপনি আল্লাহর সাথে প্রেম করতে সময় পাচ্ছেন না আল্লাহ তারা বলছেন লিবাসা। وجعلنا نومكم سباتا রাত ধরে রাত্রিকে বানাইসি শান্তি আচ্ছাদন সুবহানাল্লাহ বলবেন না রাত হলো শান্তির আচ্ছাদন তীব্র ক্রোধে তীব্র প্রহারকে বন্ধ করে দিয়ে রাতের একটি অন্ধকারের চাদর দিয়ে কালো চাদর দিয়ে পৃথিবীটাকে ঢেকে দিলাম আর একটু শান্তির জন্য চাদর তারকা আর নামে কিছু ডিম লাইট জ্বালিয়ে দিলাম গভীর রাতে ওঠো মানুষ যখন ঘুমায় তখন তুমি কান্দ। রসুল্লাহ বলেছেন অনুশোচনা আর অনুতপ্তের এক ফোটা পানি নাকের অর্থে আসতে না আসতে আল্লাহ তাআলা ওই কুলন্দনরত বামদাকে মাফ করে এই তিনটি কাজ যে করবে কটা কাজ তিনটি এই তিনটি কাজ যারা করবে তাদের মুসলিম মুসলিম শরীফের হাদিস রসুল্লাহ বলছেন এই তিনটে কাম করো শান্তির সাথে জান্নাতে চলে যাবে তাহলে যে জাতির জীবন ব্যবস্থার নাম কি ইসলাম আর আমাদের নাম মুসলমান সব জায়গায় কিন্তু শান্তি দেখা হইলে সালাম আল্লাহর নাম কি শান্তি আর আল্লাহর এক নাম কি সালাম আসেন আল্লাহর নাম আল্লাহর নাম শান্তি তারপরে নামাজ পড়ে শেষ করার পরই ডান দিকে বাম দিকে কি বলি নামাজ পড়েও বলি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জীবনের শেষ নামাজ কোনটা জানাজা তার শেষ কথা কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে মোমেনদের লাস্ট ডেস্টিনেশন শেষ জায়গা কোথায় এই যাদের ধর্ম এই যাদের দিন এই যাদের জীবন ব্যবস্থা সেখানে আল্লাহ আইন প্রতিষ্ঠার নামে বোমা মারা লাগবে জবাব দেন সন্ত্রাসী তৎপরতা করা লাগবে কোন নবী কোন রসুল সন্ত্রাসী তৎপরতা চালিয়েছেন মানুষ হত্যা করেছেন এর কোন নজির আছে পৃথিবীতে আছে পৃথিবীতে নাই আপনারা বলতে পারেন তাহলে রসুল্লাহ যুদ্ধ করছিলেন কেন নবী করিম সালাম যত যুদ্ধ করেছিলেন সব ছিল ডিফেন্সি আত্মরক্ষা আত্মরক্ষামূলক তিনি নিজে যুদ্ধ শুরু করেছেন এর কোন নমুনা নাই একটি হাদিস পাওয়া যাবে না যে নবী করিম সাল্লাম ক্ষমতা গ্রহণ করার পর সাহাবিদের রাতের বেলায় পাঠাই দিয়েছেন ওই গ্রাম আমার উপর ইমান আনে নাই বাড়ি শুদ্ধ চালায় দাও হত্যা করো বলেছেন সুহান বন্দিরা এসেছে বন্দিদেরকে তিনি শক্ত করেছেন বন্দিদের খাবার দিয়েছেন থাকার দিয়েছেন আর বলেছেন কোন বন্দি যদি একটা নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান সম্পন্ন করাতে পারে স্বাক্ষর দিতে পারে এই জ্ঞানটুকুন যদি দিতে পারে এর বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হবে আজকে আমেরিকা আমাদেরকে ভদ্রতা শিখায় বন্দীদের সাথে তোমরা কি ব্যবহার করেছ আল গরিব কয়েক খানায় কি অসভ্য বর্বরতা তোমরা করেছ পৃথিবীর ইতিহাসকে ভ্রাম করে দিয়েছ সভ্যতার মুখে কালিমা লেপন করেছ আল গরিব কয়েক খানার তারা কি করেছে আমি ভাষা দিয়া ভদ্রলোকের সামনে তা উচ্চারণ করতে পারব না যেটা পৃথিবীর নরক বলা যায় পৃথিবীর জাহান্ন মুসলমান কয়েদিদের সামনে কোরআন শরীফ খুলে কোরআন উপরে পেশাব করেছে তারা একজন মুসলমান হাত পা বান্দা তার সামনে কোরআনে পেশাব করলে তার অবস্থাটা কি হয় সে তো আত্মহত্যা করতে চায় তখন আমার জীবন চলে যা কোরআনের অমর্যাদা তো সহ্য করা যায় না তোমরা তাই করেছ তোমরা এরাকে সত্তর বছরের বৃদ্ধা নারীকে দুই পার দুই হাতের উপরে ভর করে গাধার মতো বানাইয়া তার পিঠের উপরে তোমরা চড়ে বাজারে বাজারে ঘুরেছ তোমরা সেই জাতি তোমরা নারীত্বের অমর্যাদা করেছ মনুষত্বের অমর্যাদা করেছ বাংলাদেশকে গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য তোমাদের আসার কোনো জরুরত নাই গণতন্ত্র আমাদের কাছ থেকে শিখে যাও সভ্যতা ভদ্রতা আমার দেশ থেকে শিখে যাও তোমরা সাম্প্রদায়িক সমৃদ্ধির কথা বলো আমার দেশ থেকে শেখো আমার দেশের হিন্দুরা রোজার মাসে মসজিদের পাশে যত মণ্ডপ ছিল মাগরিবের আজানের সময় কেউ ঢোল বাজায় নাই মাইক বাজায় নাই ঠিক না আমার দেশের মুসলমানেরা তাদের সারাদিন রোজা রেখে তাদের গান বাজনা চিৎকারে অস্থির হয়েছে কিন্তু কাউ যে বলে নাই যে ঢোল বাজাইতে না গান গাইতে পারবা না বলেছে কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে তোমরা খুঁজে পড়াও যে এখানে সম্প্রীতি নাই কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি নাই সব জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি সব থেকে পৃথিবীর মধ্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব থেকে বেশি দেশের বদনাম বিদেশে গিয়ে এত বলে মানুষ চিন্তা করতেও কষ্ট হয় এখন ধোয়া তুলেছে দ্রব্য মূল্যের জ্বালায় বাংলাদেশ নাকি শেষ আচ্ছা ভাইরা দ্রব্য মূল্য পৃথিবীতে কোথায় না বেড়েছে তবে আমাকে বলতে হবে দ্রব্য মূল্যের কারণে বরিশালে না খাইয়া মরছে কয়জন আমি আপনার কাছে হিসাব চাই বলেন মরেছে একজনও বাংলাদেশে মরছে একজনও দ্রব্য মূল্য বাড়তে পারে কিন্তু ক্রয় ক্ষমতাও তো বেড়েছে মানুষের আলহামদুলিল্লাহ বলে আমি তো সেদিন আমার পিরোজপুরে দেখলাম এক রিক্সাওয়ালা তার বাড়িতে সামিয়ানা টানানো আমি জিজ্ঞেস করলাম এই বাড়িতে কি বিয়ে নাকি বলল যা একটা রিক্সাওয়ালা অমুক তারা চিনলাম তার বাড়িতে বিয়া সে বিবাহের জন্য পাড়েরহাট বাজার থেকে ডেকোরেটার থেকে চেয়ার ভাড়া করে এনেছে সামিয়ানা এনেছে সে যেন ধারকর্য করতে হয়নি সে পয়সা পেয়েছে তার কাছে পয়সা আছে বিজিডি বিজিএফ তারপরে বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা এরপরে মুক্তিযোদ্ধা ভাতা উপবৃত্তি টিয়ার কাবিখা বিভিন্ন রকমের বিভিন্ন পদ্ধতিতে মানুষের দুয়ারে ক্রয় ক্ষমতার জন্য সরকার টাকা পৌঁছে যদি চার পাঁচ বছর আগে সে কত পাইতো আর এখন কত পাই সেটাই কথা এক টাকা যখন চাউলের সেট ছিল তখন মানুষ না খেয়ে মরতো এখন বিশ বাইশ টাকা তাতে না খেয়ে মরছে না আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে সুতরাং এই সব বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই যাক এটা আমার পয়েন্ট না আমার পয়েন্ট ছিল আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বোমা মারা সন্ত্রাসী তৎপরতার কোনো সুযোগ নাই আজকে যারা বোমা মারতেছে এই যে জালুকাটি মারলো না কয়জন মারছে দুইজন যেটা মারলো এইখানে বসে তারে পুলিশে ইন্ট্রোগেশন করতেছিল ইন্ট্রোগেট করার সময় তারে জিজ্ঞেস করলো তুমি মারলা কেন কয় যে আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই সে আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিচার করে সেই জন্য তারে মারছি আচ্ছা বিচারকরা কি আইন তৈরি করে জবাব না দিনে বুঝবো কি আমি আপনারা সবাই শিক্ষিত সিটি কর্পোরেশনের লোক জবাব দিবেন ঠাস করে পুরুষের মতো বিচারকরা আইন বানায় তৈরি করা আইনের উপরে তারা ডিসিশন দেন এই যে আইনজীবী দুজন দুই পাশে আমার বসে আছে ওনরা যে পার্লামেন্টের মেম্বার এই জন্য এমপি কে জি তো এই যে দুইজন আইনজীবী বসে আছেন আমার পাশে ওনরা প্রতিষ্ঠিত আইনের উপরে ওনরা আর্গুমেন্ট করেন আমার দেশে যত আইন আছে সিভিল ল যেটা সেখানে তো ইসলামী আইন আছে আছে না বলুন কেন আন্দাজে সিভিল ল এর মধ্যে আছে ক্রিমিনাল ল এর মধ্যে কিছুটা নাই কিন্তু সিভিল লার মধ্যে আছে মুসলিম পারিবারিক আইন এটা তো আছেই সুতরাং বিচারক মারা আইন মারা এরবার বললো আচ্ছা তুমি যদি এখন মরো কয় যে আমি তো শহীদ হয়ে যাব আরে উল্লু তুমি শহীদ হবে কেমনে তুমি তো মানুষ খুন করে আসছে তোর তো জাহান্নামে যাওয়া লাগবে চট্টগ্রামে যে মারলো মা বোমা মারতে গিয়ে দুইটা হাত গেছে দুইটা পাছ হয়ে গেছে তারপরে তাকে হসপিটালে নেওয়া হয়েছে পানি চাইছে এক নাচ পানি দিয়েছে বাম হাত দিয়ে সে কয়েছে বাম হাতে পানি খাবো না তুই মুসলমান কয়ে যায় নাচ বলছে আমি মুসলমান বাম হাত দিয়ে পানি দিলা কেন আমি তো মুসলমান না নেতে পানি দাও আমি শুনিয়া পরে এক বক্তিতে বললাম আসে মানুষ খুন করি ওখান বাম হাত আর ডাইনের তালাশ করে একজনের নাকি মোষ ছিল খুব বড় আছে এরকম কিছু মশলা বড় মোষ ঠোট ঠোট ঢাকা কিছু কবি বুদ্ধিজীবী এরা কোন রকম বুদ্ধিজীবী হইতে চাইলে এরকম একটু মোস্ত বড় থাকা লাগে চুল টুল সাত পাঁচ মাস কামায় না এরকম অবস্থা আর মাথাটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চুল টুল নাই স্টেডিয়ামের মতো চতুর্দিকে কিছু দর্শক আছে মাঝখানে খালি তো এইরকমের একজন মসলা ঘন মোস এত বেশি মোস যে টর্চ মারিয়াও বোঝা যায় না যে লোকটা হাসে না কান্দে ওইরকম এক এক মশলা লোকের মদ খাওয়ার অভ্যাস ছিল মদের গ্লাস বাম হাতে আর ডান হাত দিয়ে মোজগুলো উঁচু করিয়া বাম হাত দিয়ে মদ খাইতেছে বহুত কষ্ট করে একজন জিজ্ঞেস করলো ভাই তুমি মদ খাওয়াতে এত কষ্ট করছিস কেন ঢক করে গিল্লিই তো হয় মোজগুলো উঁচু করে নিয়েছো কয়ে যে ভাই হজরত ওলামায়ে কেরামের মুখে শুনছি পানি টানি কিছু খাইতে গেলে মোজ লাগলে মাকরুহ হয় ও খাইতেছে মদ ও মানুষ খুন করে আসছে আর ও বলতেছে যে আমি বাম হাতের পানি খাবো না বেটা তুই জাহান্নামে যাবি

আরো বলছেন বিচারকরা বিচারের মাধ্যমে কাউকে মৃত্যুদণ্ড না দেয় এরকম কোন মানুষকে কেউ যদি হত্যা করে সে একটি মানুষ হত্যা করলো না সে যেন বিশ্বের সমগ্র মানব গোষ্ঠীকে হত্যা করলো

যারা আল্লাহর এই জমিনে বিপর্যয় সৃষ্টি করতে চায় সন্ত্রাস সৃষ্টি করতে চায় তাদের জন্য চার প্রকার শাস্তি কয় প্রকার শাস্তি কে বলতেছে যারা বোমা মারে যারা গ্রেনেড হামলা করে যারা মানুষ হত্যা করে যারা শান্তিপূর্ণ সমাজের উপরে সমাজকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় আল্লাহ তারা তাদের জন্য চার প্রকারের শাস্তি নির্ধারণ করেছেন তাদেরকে হত্যা করো আও ইউ সালাবু অথবা তাদেরকে শুল দণ্ডে দিয়ে দাও আও তুকাত্তা আইদিয়াহুম ওয়া আরজুলিহিম অথবা তাদের ডান হাত আর বাম হাত উল্টা কেটে দাও হয় প্রথমে ডান পরে বাম পা বাম হাত ডান পা একটার উল্টা আরেকটা কাটো চতুর্থ আও ইয়ামফাউ মিনাল আরদ অথবা দেশ থেকে বহিষ্কার করে দাও সুতরাং আজকে যারা সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই পত্রিকার মাধ্যমে এক শ্রেণীর সাংবাদিকতার মাধ্যমে এক শ্রেণীর ধর্ম নিরপেক্ষ রাজনীতিবিদরা এই সমস্ত সন্ত্রাসের দোষ আলেমদের মাথায় উঠায় দিতে চেয়েছিল আল্লাহাদের রক্ষা করেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সমস্ত মসজিদ মাদ্রাসার ইমাম শিক্ষক আলে মোলামা পীর বজর্গ সব ময়দানে নেমে ওর প্রতিভা জানিয়েছে ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই সম্পর্ক থাকতে পারে না বিদায় হজে বিদায় হজে শুনতেছেন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রাখছেন বিদায় হজে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি বললেন ও সাহাবীরা আজকের কোন দিন তারা বললেন আজকে 9 জিলহজ ইয়াম আরাফা এটা কি মাস তারা বললেন জিলহজ্জা এটা জিলহাজ মাস যে ঘর তোমরা তপ করে ঘরটা কার বললেন এটা আল্লাহর ঘর নবী করিম বললেন আজকের দিন আরাহতের দিন যেমন পবিত্র আজকের মাস যেমন পবিত্র আল্লাহর ঘর যেমন পবিত্র তোমাদের একের রক্ত আরেকজনের কাছে সেই রকম পবিত্র সোমান আল্লাহ বলেন রসুল্লাহ বলছেন একটি মানুষ হত্যা করা কত বড় অপরাধ শোনো গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ একটা মানুষ হত্যা করা এর থেকে বেশি কঠিন আল্লাহর কাছে এবং কেয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম হত্যার বিচার করবেন কাবিল আর হাবিলের বিচার দিয়া রক্তের বিচার শুরু হবে সর্বপ্রথম সুতরাং হত্যা করা সন্ত্রাসবাদীদেরকে আপনারা ধরিয়ে দেবেন জেমবি নামে জেহাদের নামে যারা কলঙ্ক সৃষ্টি করেছে ইসলামের তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না সুইসাইড করা এইভাবে আত্মঘাতী বোমা ছেড়ে দিয়ে যারা মৃত্যুবরণ করে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন তোমরা আত্মহত্যা করোনা আত্মহত্যা করা হারাম আত্মহত্যা করা কি আত্মহত্যাকারীদের নাই নাই জানা জানাই আত্মহত্যা যারা করবে কেমতের দিন আল্লাহ জান্নাত হারাম চিরকাল জাহান দিয়ে আত্মহত্যা করবে সেই অস্ত্র দিয়ে নাকি বিচার জি যে অস্ত্র দিয়ে আত্মহত্যা হাজিস জানেন রসুল্লা বলেছেন রসুল্লাহ বলেছেন যেটা দিয়ে সে নিজেকে হত্যা করবে ওই অস্ত্র দিয়া তাকেও সে নিজেকে নিজে ওই ওইটা দিয়ে আত্মহত্যা করতেই থাকবে বলেন বলেন জুবিল্লা প্রিয় ভাই সব আমি ইসলাম আপনাদের সামনে বুঝাচ্ছিলাম মারামারি কাটাকাটির মধ্য দিয়ে ইসলাম আসে নাই ইসলাম এসেছে ভালোবাসা আন্তরিকতা প্রেম উদারতা ঔদার্য মহাব্বত আর রসুলের অনুপম চরিত্র মাধুর্যের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এর থেকে শান্তির ধর্ম এর থেকে ভালো জীবন ব্যবস্থা এর থেকে সাইন্টিফিক জীবন ব্যবস্থা পৃথিবীতে আর নাই এই ইসলাম এর মধ্যে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন বলি আলহামদুলিল্লাহ আজ আর বলবো না বাকি কথা বলবো আগামী কাল ইনশাআল্লাহ আর ঢাকা থেকে কয়েকটা লাইব্রেরি মোবাইল লাইব্রেরি এসছে এখানে বইপত্র পাওয়া যায় বিশেষ করে যে কোরআনের এর তার আমি করতেছি এতক্ষণ কোরআনের ব্যাখ্যাই বলেছি এই কোরআন শরীফের বাংলা অনুবাদ আল কোরআন একাডেমি লন্ডন ওরা করেছে সাড়ে সাতশো পৃষ্ঠা কোরআনে একদিকে আরবি আর একদিকে বাংলা সুন্দর সহজ সাবলীন অর্থ করা এটি মাত্র একশো টাকা হাদিয়ায় তারা দেয় এটি ছাপা না শুধু মানুষেরা বেশি করে জানুক সেই জন্য তারা বিতরণ করছে আপনারা নেওয়ার সময় যাওয়ার সময় নিয়ে যাবেন আর তাফসির জানার জন্য তাফিমুল কোরআন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ তাপসের তাফিমুল কোরআন পড়ার আহ্বান জানাচ্ছি এখন মোনাজাত হবে আগামীকাল আপনারা আপনাদের ভাই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন যাতে ইসলাম কি তার ব্যাখ্যা পূর্ণাঙ্গ আমরা জানতে পারি উনিশ নম্বর আয়াত সুরে আল ইমরানের রানের ব্যাখ্যা কালকে দেওয়া হবে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين